আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মেসেঞ্জারে কিন্তু দারুণ আপডেট চলে এসেছে। এই আপডেটের ফলে এখন থেকে আপনাকে যে কেউ চাইলে কিন্তু মেসেঞ্জারে হুটহাট করে কল দিতে পারবে না, হুটহাট করে মেসেজ করতে পারবে না। আপনার ফেসবুকের মধ্যে অনেক বন্ধুবান্ধব চাইলেও কিন্তু যে কেউ কল অথবা মেসেজ দিতে পারবে না, যদি আপনি শুধুমাত্র একটা অপশন বন্ধ করে রাখেন। চলুন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম কিন্তু আপনাকে প্লে স্টোরে যেতে হবে। এখানে যে আপনি messenger লিখবেন, যদি আপনার মেসেঞ্জারটা আপনার আপডেট না থাকে অবশ্যই কিন্তু আপনারা আপডেট করে নেবেন। তারপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মেসেঞ্জারে আপনাকে নিয়ে যাবে। এখানে কিন্তু নতুন আপডেটের কারণে এখন আর সরাসরি সেটিংস দেখায় না। এই যে এখানে কিন্তু যে আইকনটা দেখতেছেন ফেসবুক, এখন সব এই মেনুর ভিতর, এখন কিন্তু দেখবেন সব এই মেনুর ভিতরে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেটিংস দেখেন এখানে, এই সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে খুঁজে বের করবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে দেখতে পারবেন মেসেজ ডেলিভারি, এই অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকমের কয়েকটা ইন্টারফেস চলে আসবে। বিশেষ করে প্রথম যে ইন্টারফেসটা people with your phone number, এটার উপর যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু তিনটা অপশন দেখাইতেছে। People with your phone number, অনেকেই আছে কিন্তু আমাদের নাম্বারটা তাদের মোবাইল সেভ করে। যে নাম্বারটা দিয়ে আপনি ফেসবুক চালু করেছিলেন সেই নাম্বারটা যদি আপনার পরিচিত কেউ বা অপরিচিত কেউ যদি সেই নাম্বারটা সেভ করে, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সেই ফেসবুকটা চলে আসে। তখন কিন্তু দেখা যাচ্ছে সেখানে কিন্তু messenger চলে আসে। তখন কিন্তু তারা চাইলেই কিন্তু আমাদেরকে মেসেজ দিতে পারে। আপনি যদি প্রথম অপশনটা যে চ্যাট, এটা যদি আপনি অন করে দেন, তাহলে কিন্তু তারা সরাসরি আপনাকে মেসেঞ্জারে মেসেজ বা চ্যাট দিতে পারবে বা কল দিতে পারবে। আপনি যদি মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখেন, তাহলে কিন্তু তারা সরাসরি আপনাকে কল অথবা মেসেজ দিতে পারবে না, আপনাকে একটা রিকোয়েস্ট পাঠাবে। আপনি সেটা যদি ডেলিভারি করেন, সেটা যদি আপনি অনুমতি দেন, তাহলে কিন্তু আপনার সাথে তারা চ্যাট বা মেসেজে কল দিতে পারবে। আর আপনি যদি don't receive request এটা দিয়ে থন, তাহলে কেউ কিন্তু আপনাকে মেসেজ অথবা কল দিতে পারবে না। আমি চাই সবসময় মেসেঞ্জারে এটা রিকোয়েস্ট থাক।
আপনারা চাইলেও কিন্তু আপনারা যে কোনো একটা করতে পারেন। তারপরে অপশনটা হচ্ছে আপনার friend of friend on Facebook, এটার উপর ক্লিক করলাম। মানে আমার ফেসবুকের যে বন্ধুগুলো আছে, তাদের যে বন্ধুগুলো আছে, তারাও কিন্তু চাইলে আমাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাইতে পারে, যদি আপনি মাঝের অপশনটা দিয়ে রাখেন। আর যদি আপনি উপরের অপশনটা দিয়ে রাখেন চ্যাটে, তাহলে কিন্তু তারা সরাসরি আপনার সাথে চ্যাট করতে পারবে। আর যদি আপনি don't receive request, তাহলে কিন্তু কেউ আপনার সাথে আর চ্যাট করতে পারবে না। আপনি যদি নিচেরটা দিয়ে রাখেন, মানে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড, আসলে আমি চাই ফ্রেন্ডের ফ্রেন্ড আমাকে যাতে রিকোয়েস্ট বা কল না করে, আমি এটা রাখলাম। আপনারা যদি এটা রাখেন তাহলে কিন্তু তারা আর আপনাকে মেসেঞ্জারে কল অথবা মেসেজ কিন্তু আপনাকে দিতে পারবে না। তারপরে যে অপশনটা এখানে লেখা আছে কিন্তু people in your Facebook group, আমাদের ফেসবুকের যত গ্রুপ আছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে চ্যাট করতে পারে। আপনি যদি এখানে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখেন তাহলে কিন্তু সেই মেসেজটা যখন আপনি অ্যাকসেপ্ট করবেন তখনই কিন্তু তারা আপনার মেসেঞ্জারে কল অথবা মেসেজ দিতে পারবে। এটা আসলে অনেক সময় বিরক্তিকর, আপনি চাইলেই কিন্তু এইটা করে রাখতে পারেন। আর যদি don't receive request দেন তাহলে কিন্তু কেউ আপনাকে আর কল দিতে পারবে না অথবা আপনার মেসেজও দিতে পারবে না। আমি don't receive request দিয়ে রাখলাম। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনার পেজ you follow, মানে আপনার পেজে যত ফলোয়ার আছে তারা চাইলেই কিন্তু আপনার আইডিতে চ্যাট করতে পারবে বা মেসেজ। আর যদি আপনি don't receive request দিতেন তাহলে কিন্তু এটাও দিতে পারেন, আর আপনি যদি চ্যাট দিতে চান সেটাও দিতে পারেন। আমি মেসেজ রিকোয়েস্টে রেখে দিলাম, আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনি রাখতে পারেন। তারপরে যে option others on Messenger or Facebook, এটা হচ্ছে আপনার ফেসবুক messenger অথবা মোবাইল বাদেও অদার্স, আপনার কোনো ফ্রেন্ড না অথবা আপনার নাম্বার থেকেও আপনার ফেসবুকের কোনো আইডি অথবা মেসেজ পাই নাই, মানে আমাদের অপরিচিত কেউ আমাদেরকে মেসেজ রিকোয়েস্ট করতে পারে, অথবা আপনি রিসিভ রিকোয়েস্ট দিয়ে থান তাহলে কিন্তু আপনার অপরিচিত কেউ কিন্তু আপনার মেসেঞ্জারে ফোন অথবা কল দিতে পারবে না। কারণ আমি চিনি না যাদের, তারা কিন্তু আমাদের মেসেঞ্জারে চ্যাট অথবা কল দিতে পারবে না। আমি কিন্তু don't receive request এটা দিয়ে তুললাম। এই অপশনটা যদি আপনি দিয়ে থান, অপরিচিত কেউ আপনার মেসেঞ্জারে কল অথবা আপনার মেসেজ দিতে পারবে না। খুব ইন্টারেস্টিং ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে।